सय्यदुल अंबिया खातमुल मुरसलीन। मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यदुल अंबिया खातमुल मुरसलीन।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর আজকের ২৬তম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিগত ২৫তম পর্বে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বতন্ত্র বৈশিষ্ট্য, তার সিরিয়া ভ্রমণ এবং ভ্রমণকালীন সময়ে বিভিন্ন ঘটনার বিশ্লেষণ সম্পর্কে জেনেছি। আজকের এই পর্বে আমরা জানব মক্কার গৃহযুদ্ধ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকা, সেই সাথে হিলফুল ফুজুল ও ওহীজ্ঞানের অপরিহার্যতা সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। বিশ্বনবীর আবির্ভাবের পূর্বে শুধু মক্কারই নয়, গোটা পৃথিবীর অবস্থার যে কি চরিত্র এবং বৈশিষ্ট্য ধারণ করেছিল তা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। এখন আমরা মূলত আলোচনা করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর পক্ষ থেকে নবুয়ত লাভ করার পূর্বে মক্কায় যে সমস্ত যুদ্ধ সংগঠিত হয়েছে সে যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেছিলেন কিনা এবং করলেও তার ভূমিকা কী ছিল সে সম্পর্কে। ইসলামী জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবার পূর্বে আরবদের কাছে যুদ্ধ ছিল তাদের আয় রোজগারের সর্বোত্তম মাধ্যম। মোট কথা, আরবদের কাছে যুদ্ধ ছিল তাদের পেশার মতো। যুদ্ধহীন জীবন তাদের কাছে ছিল এক অকল্পনীয় বিষয়। এর কারণ হিসেবে ঐতিহাসিক এবং গবেষক বৃন্দ বলেছেন, তাদের দৈনন্দিন জীবনযাত্রা নির্বাহের উপায় উপকরণের দন্যতা, অর্থ সম্পদ উপার্জন ক্ষেত্রের স্বল্পতা এবং সর্বোপরি তাদের সমাজে ঐক্য, সামাজিক আইন কানুন প্রতিষ্ঠিত না থাকা, এ ধরনের নানাবিধ কারণে তাদের রক্তের শিরায় শিরায় যুদ্ধে যেন মিশেছিল। কারণে বা অকারণে যুদ্ধ, রক্তপাত, নরহত্যা এবং লুটতরাজ করা তাদের কাছে সম্মান এবং মর্যাদার বিষয় হিসেবে পরিগণিত হতো। ঐতিহাসিকগণ ধারণা করেন, চারণভূমিতে পশু চড়ানোর দখলদারি এবং নিজেদের খুন্নি বৃত্তি নিবৃত্তির জন্য প্রথমে যুদ্ধের প্রয়োজন ছিল। এই ধরনের যুদ্ধ তাদের ভেতরে প্রায় অনুষ্ঠিত হতো, ফলে তারা যুদ্ধে অভ্যস্ত হয়ে পড়েছিল। এভাবে শতাব্দীর পর শতাব্দী ধরে কারণে অকারণে যুদ্ধে জড়িত থাকার কারণে তারা নররক্ত দর্শনে অভ্যস্ত হয়ে পড়েছিল এবং তাদের চরিত্রে কল্পনাতীত পাশবিক বৈশিষ্ট্যসমূহ প্রকাশ পেয়েছিল। যুদ্ধ সম্পর্কে নিজেদের ধ্যান ধারণা এবং চিন্তা কল্পনাকে সার্থকভাবে প্রস্ফুটিত করার জন্য তারা উপযুক্ত পরিভাষা, দৃষ্টান্ত, উপমা এবং রূপক প্রতীকী শব্দ চয়ন করত, যেমন ওয়াগা, মাগদাবাতুন, শাররুন, রৌন, হারব, ইহরাব, কারিহাতুন, মাহরুব, তাহরিব, হিয়াজ, হারাইবা, হারাব ইত্যাদি শব্দ দ্বারা তারা যুদ্ধকেই বোঝাত। আরবের কাব্যেও যুদ্ধ সম্পর্কে নানান শব্দ ব্যবহার করা হয়েছে। অর্থপ্রাপ্তির আকাঙ্ক্ষা এবং লোভই তাদেরকে যুদ্ধোন্মাদ এবং জঙ্গি করে তুলত। আরবের কোনো ব্যক্তি যখন যুদ্ধে অংশগ্রহণের লক্ষ্যে হাতে অস্ত্র ধারণ করত, তখন তার মনের কোণে যে আকাঙ্ক্ষা জাগ্রত থাকত তা হল সে যুদ্ধক্ষেত্র থেকে প্রচুর ধন সম্পদ, দাস দাসী ইত্যাদি হস্তগত করবে। কেননা যুদ্ধলব্ধ সম্পদ ছিল তাদের কাছে বড় পবিত্র সম্পদ। যুদ্ধ করে জীবিকা নির্বাহ করা ছিল তাদের কাছে অত্যন্ত মর্যাদাকর পেশা। ব্যবসা বা নিজের দেহের শ্রমের বিনিময়ে জীবিকা নির্বাহ করা ছিল তাদের কাছে অপমানজনক। শত্রু ভাবাপন্ন বিভিন্ন গোষ্ঠী রাতের অন্ধকারে হঠাৎ একে অপরের বিরুদ্ধে আক্রমণ করে নানান ধরনের দ্রব্য সামগ্রী, পশু সম্পদ ও নারী পুরুষদের ছিনিয়ে নিত।
মানুষগুলোকে তারা দাস দাসী হিসেবে ব্যবহার করত বা বিক্রি করে দিত। এ সমস্ত উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তারা যুদ্ধ করে থাকে। এসব কথা দিয়ে আরবদের কাব্যসমূহ পরিপূর্ণ। আরও একটা কারণে তারা যুদ্ধে জড়িয়ে পড়ত, তা হলো নিজেদের সাহসিকতা এবং বীরত্ব প্রদর্শনের উদ্দেশ্যে। একে অপরের আভিজাত্য প্রদর্শন এবং তা নিয়ে গর্ব করা এবং পরস্পরের প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়া তাদের চরিত্রগত বৈশিষ্ট্য ছিল। নিজেকে একজন সাহসী বীর হিসেবে সবার কাছে প্রতিষ্ঠিত করা ছিল তাদের হৃদয়ের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা। তাকে সবাই সাহসী যোদ্ধা বলুক, বিখ্যাত বীর বলুক, এটাই ছিল তাদের মনের ঐকান্তিক কামনা। এই উদ্দেশ্যে তারা যে কোনো ধরনের পরিস্থিতির জন্য মানসিকভাবে প্রস্তুত থাকত। তাকে বীর এবং সাহসী হিসেবে সবাই জেনে যেন তার পশুচারণ ভূমিতে অন্য কেউ পশু চড়াতে সাহস না পায়, তার বাসস্থানের কাছে যেন কেউ বাস করতে সাহস না পায়, তার কূপ থেকে যেন কেউ পানি নিতে সাহস না পায়, তার তুলনায় অন্য কেউ যেন নিজেকে শ্রেষ্ঠ মনে না করে, তার মতো রং এবং ধরনের পোশাক যেন কেউ পরিধান না করে, সে যাকে খুশি হত্যা করবে, কেউ যেন প্রতিবাদের সাহস না পায়, সে যে কোনো নারীকে ভোগ করবে, কেউ যেন বাধা দিতে সাহস না পায়, তার উপর কেউ যেন মাথা উঁচু করে উচ্চকণ্ঠে কথা না বলে, সবাই যেন তাকেই নেতা হিসেবে মান্য করে, সবাই যেন তার সেবা যত্ন করে, এ ধরনের কামনা বাসনা প্রতিষ্ঠা করার উদ্দেশ্যেও তারা যুদ্ধ করত। তাদের মনের এ ধরনের কামনা বাসনা ব্যক্ত করে আরবরা অজস্র কাব্য রচনা করেছে। আজও সেসব কাব্য ইতিহাসের পাতায় বিদ্যমান। বর্তমান পৃথিবীতে পরাশক্তিগুলো যেমনভাবে নিজেদের প্রাধান্য প্রতিষ্ঠিত করার অশুভ লক্ষ্যে প্রয়োজনে রক্তের খেলায় মেতে ওঠে, সে যুগে তেমনভাবে একজন ব্যক্তি তার প্রাধান্য বিস্তারের লক্ষ্যে তরবারি ধারণ করত। আইয়ামুল আরব অর্থাৎ আরবের লোকগাথা পাঠ করলে অবগত হওয়া যায় সে সময়ে যতগুলো ভয়ঙ্কর যুদ্ধ সংঘটিত হয়েছে এবং তার দশকের পর দশক জীবিত থেকেছে, তা সবই ছিল তাদের অহংকার এবং আভিজাত্য প্রদর্শনের কারণে। হারাবে বাসুস বা বাসুস যুদ্ধ ছিল অত্যন্ত ভয়াবহ যুদ্ধ। এই যুদ্ধ সংঘটিত হয়েছিল শুধুমাত্র নিজের অহংকার এবং প্রাধান্য প্রতিষ্ঠিত রাখার হীন উদ্দেশ্যে। বনি তাগলাব এবং বনি বকর গোত্রের মধ্যে দীর্ঘ 40 বছর ব্যাপী এই যুদ্ধ স্থায়ী হয়েছিল। বনি তাগলাবের গোত্রপতি ছিল কুলাইব ইবনে রাবিয়া। তার নীতি ছিল তার কূপ থেকে কেউ পানি নিতে পারবে না এবং অন্য কারো পশুকে সে পানি পান করতে দিত না। সে যেখানে শিকার করত সেখানে অন্য কেউ শিকার করতে দিত না। সে যে চারণভূমিতে পশু চড়াতো সেখানে অন্য কারো পশু চড়াতে দিত না। সে যেখানে অগ্নি প্রজ্বলিত করত সেখানে আর কাউকে আগুন জ্বালাতে দিত না। একবার বনি বকরের গোত্রে এক অতিথির আগমন ঘটল। সে অতিথির উট চড়তে চড়তে তাগলাব গোত্রের গোত্রপতি কুলাইবের চারণভূমিতে গিয়ে তার উটের সাথে চড়তে থাকে। কুলাইব তা দেখতে পেয়ে রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে সে তীর ছুড়ে উটের স্তন বিদ্ধ করল। বনি বকরের অতিথি তার উটের এই দুর্দশা দেখে চিৎকার করে বলল, আহা কি আফসোস, এ কি অসম্মান! বনি বকর গোত্রের প্রতিটি লোকের রক্ত যেন প্রবল বেগে প্রবাহিত হতে থাকলো। তাদের অতিথির এই অপমান কিছুতেই তারা সহ্য করবে না। এই গোত্রের ভেতরে আত্মীয়তার বন্ধন ছিল। বনি বকর গোত্রের জাসাস ইবনে মুররা তার বোনকে বিয়ে দিয়েছিল বনি তাগলাব গোত্রের গোত্রপতি কুলাইবের সাথে। এই জাসাস গিয়ে স্বয়ং তার বোনের স্বামী কুলাইবকে হত্যা করল। কুলাইবের ভাই মুহাল্লিল তার ভাই হত্যার প্রতিশোধ গ্রহণ করবে বলে ঘোষণা দিল। মুহাল্লিল কেন বনি বকর গোত্রের জাসাসের বিরুদ্ধে প্রতিশোধের ঘোষণা দিল সেটা অহংকারে লাগলো বনি বকর গোত্রের। শুরু হয়ে গেল রক্তক্ষয়ী যুদ্ধ এবং এই দুই গোত্র প্রায় নিশ্চিহ্ন হয়ে গেল।
এই যুদ্ধ স্থায়ী হল দীর্ঘ 40 বছর। সে যুগে আরবদের ধারণা ছিল কেউ নিহত হলে তার আত্মা পাহাড়ে পর্বতে পাখি হয়ে উড়ে বেড়ায়। সে পাখির নাম তারা বলতো হামা পাখি বা সাদা পাখি। নিহত ব্যক্তির আত্মা পাখি হয়ে উড়ত আর বলতো, পান করাও, আমাকে পান করাও। আবার কেউ ধারণা করত কেউ নিহত হলে যদি প্রতিশোধ গ্রহণ করা হয় তাহলে সে নিহত ব্যক্তির কবরে জীবিত থাকে, আর প্রতিশোধ গ্রহণ না করলে কবরে সে মৃত অবস্থায় থাকে। আবার কারো বিশ্বাস ছিল নিহত ব্যক্তির জন্য প্রতিশোধ গ্রহণ না করলে কবরে সে অন্ধকারের ভেতর অবস্থান করে, প্রতিশোধ গ্রহণ করলে তার কবর আলোকিত হয়। এই সমস্ত কুসংস্কারের কারণে তারা প্রতিশোধ পরায়ণ হয়ে উঠত। ফলে যুদ্ধ বা অন্য কোনো কারণে যারা নিহত হতো তাদের গোত্র প্রতিশোধ গ্রহণের জন্য কোনো ফয়সালায় না এসে যুদ্ধের পথই অবলম্বন করত। নিহত ব্যক্তির হত্যার প্রতিশোধ গ্রহণ করতে কেউ যদি বিলম্ব করত বা কোনো অর্থ সম্পদের বিনিময়ে হত্যাকারীকে ক্ষমা করে দিত, তাহলে তা ছিল তাদের কাছে আরো লজ্জার বিষয়। এসব ছিল তাদের কাছে নিচুতা এবং মর্যাদাহানিকর ব্যাপার। সুতরাং কোনো প্রকার আপোষে না এসে তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ত। আরবের কবিগণ তাদের কবিতায় নিজ নিজ গোত্রকে কোনো অর্থ সম্পদের বিনিময়ে হত্যাকারীকে যেন ক্ষমা না করা হয় এ ধরনের কবিতা রচনা করে তাদের উস্কানি দিত। তারা নিহত ব্যক্তির মাথার খুলিতে মদ পান করত। আরবদের বিশ্বাস ছিল কোনো ব্যক্তি যুদ্ধে নিহত না হয়ে অন্য কোনো কারণে শয্যায় শুয়ে মারা গেলে তার আত্মা নাক দিয়ে বের হয়ে যায়, আর নাক দিয়ে আত্মা বের হওয়া ছিল তাদের কাছে চরম অপমানজনক বিষয়। আর যুদ্ধের ময়দানে শত্রুর হাতে নিহত হলে তার আত্মা বের হয় আঘাতপ্রাপ্ত সেই ক্ষতস্থান দিয়ে। এটা ছিল তাদের কাছে সবচেয়ে সম্মানজনক মৃত্যু। এ কারণে যুদ্ধ ব্যতীত অন্য কোনো কারণে মারা যাওয়া লোককে তারা বলতো অমুক নাক নিয়ে মরেছে। আর যুদ্ধের ময়দানে কেউ নিহত হলে তারা বলতো সে নাক নিয়ে মরেনি। নাক নিয়ে মরা অর্থাৎ যুদ্ধে নিহত না হয়ে অন্যভাবে মরা ছিল লজ্জার বিষয়। এজন্য তাদের কবিগণ গর্ব করে বলেছে, আমাদের গোত্রের কোনো নেতা নাকি নাক নিয়ে মরেনি, অর্থাৎ তাদের গোত্রের কোনো নেতা শয্যায় শুয়ে মরেনি, যুদ্ধে নিহত হয়েছে। এটাই ছিল তাদের কাছে গৌরবের বিষয়। ইয়াউমে মাসহালান যুদ্ধ, তাহলাকুল লামাম যুদ্ধ, দাহেস যুদ্ধ সহ এ ধরনের নানান যুদ্ধ তাদের ভেতরে কোনো যুক্তিসঙ্গত কারণে সংঘটিত হয়নি। সামান্য ঘোড় দৌড় নিয়ে কার ঘোড়া আগে দৌড়ালো, কার ঘোড়া পরে দৌড়ালো, এ নিয়ে দাহেস যুদ্ধ শুরু হয়ে গেল। প্রায় 50 বছর ধরে এই অহংকার প্রদর্শনী যুদ্ধ চলল। আউস এবং খাজরাজ গোত্রের ভেতরে শুধুমাত্র ক্ষমতার দ্বন্দ্ব এবং হিংসার কারণে প্রায় 100 বছর ধরে যুদ্ধ চলেছিল। যথাসময়ে ইসলামী জাগরণ শুরু না হলে উভয় গোত্রই ধরাপৃষ্ঠ থেকে নিশ্চিহ্ন হয়ে যেত। কিনানা গোত্রের এক ব্যক্তির নাম ছিল বদর ইবনে পাশা। ওকাজের মেলায় এই লোক বসে সামনের দিকে তার পা দুটো মেলে দিয়ে কোনো কারণ ছাড়াই অহংকার প্রদর্শনের জন্য ঘোষণা করল, গোটা আরবের ভিতর আমি হলাম সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি। আমার চেয়ে কেউ যদি নিজেকে অধিক মর্যাদাবান মনে করে তাহলে তার সাহস থাকলে যেন আমার পায়ে তরবারি দ্বারা আঘাত হানে।
তার এই অর্থহীন ঘোষণা অনেকের মনে আগুন ধরিয়ে দিল। বনি দাহমান গোত্রের একজন যুবক শরীরের রক্ত গরম করে সে এসে বদর ইবনে পাশার পায়ে তরবারি দিয়ে আঘাত করল। আর যায় কোথায়, শুরু হয়ে গেল কুখ্যাত ফুজ্জার যুদ্ধ। কিনানা গোত্র এবং হাওয়াজান গোত্রের ভেতরে এমন যুদ্ধ শুরু হয়ে গেল যে উভয় পক্ষের মিত্র গোত্রগুলো যুদ্ধে জড়িয়ে পড়ল। এই দুই গোত্রের মধ্যে আর কোনো আপোষই হল না। শেষ ফুজ্জার যুদ্ধ ছিল প্রতিহিংসা আর অহংকারের অনিবার্য পরিণতি। ঐতিহাসিকদের মতে আরবের শেষ ফুজ্জার যুদ্ধের মতো ভয়ঙ্কর যুদ্ধ আর ইতিপূর্বে সংঘটিত হয়নি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের ২৬ বছর পূর্বে হিরার রাজা নোমান ইবনে মুনজের একটা বাণিজ্য বহর আরবের ওকাজ নামক স্থানে যে বিখ্যাত মেলা অনুষ্ঠিত হতো সে মেলায় প্রেরণের জন্য প্রস্তুতি গ্রহণ করে। তখন সে আরবের নেতৃত্বে স্থানীয় ব্যক্তিদের জিজ্ঞাসা করল, তার বাণিজ্য বহরের নিরাপত্তার দায়িত্ব কে গ্রহণ করবে? তার প্রশ্নের জবাবে কেনানা গোত্রের বারাত ইবনে কায়েস রাজাকে আশ্বাস দিয়ে বলল, আমি আমার গোত্রের পক্ষ থেকে আপনার বাণিজ্য বহরের যাবতীয় নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করলাম। অপরদিকে হাওয়াজান গোত্রের নেতা উরওয়াতুর রাহাল অহংকার প্রদর্শন করে বলল, আমি আপনার সমস্ত আরবের পক্ষ থেকে নিরাপত্তার আশ্বাস দিলাম। হাওয়াজান গোত্রের এই নেতার কথা কেনানা গোত্রের বারাত ইবনে কায়েসের শরীরে যেন আগুন ধরিয়ে দিল। হাওয়াজান গোত্রের নেতা হিরার রাজার বাণিজ্য বহর নিয়ে যখন যাত্রা শুরু করল, তখন কেনানা গোত্রের বারাদা ইবনে কায়েস হাওয়াজান গোত্রের উরওয়াতুর রাহলাদকে প্রতিমধ্যে তাইমান নামক এলাকায় হত্যা করল। পরিণতিতে যা হবার তাই হলো। এই দুই গোত্রের মধ্যে পুরনো শত্রুতাই ওই হত্যাকাণ্ড যেন আগুনে ঘি ঢেলে দিল। উভয় গোত্রে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গেল। কুরাইশ গোত্র কেনানা গোত্রের সাহায্যে এগিয়ে গেল আর বনি সাকিফ গোত্র এগিয়ে গেল হাওয়াজান গোত্রের পক্ষে। ইয়মে শামতাত, ইয়মে শারব এবং ইয়মুল হারিবার ভয়ঙ্কর যুদ্ধ সংঘটিত হলো। প্রায় 4 বছরের অধিককাল এই যুদ্ধ হলো। এই যুদ্ধের ভয়াবহতা এবং বীভৎসতা এতই ছিল যে ঐতিহাসিকগণ বলেন, আরবে অতীতের সমস্ত যুদ্ধের নৃশংসতাকে এই যুদ্ধ ম্লান করে দিয়েছিল। এই যুদ্ধগুলোর বিস্তারিত বিবরণ রয়েছে ইকদুল ফরিদ তৃতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 74, 77, 86, ইবনে আসির প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 384, 397, 439, 445, 494, 511 এবং তাবাকাত ইবনে আসাদ, উসুদুল গাবাহ, ফাতাহুল বারি সমুদয় গ্রন্থসমূহে। আব্রাহা যে বছর মক্কার কাবাঘর আক্রমণ করতে এসেছিল সে বছর থেকে যে গণনা আরম্ভ হয়েছিল তাকে হাতির বছর বলা হয়। চতুর্থ ফুজ্জার বা ফিজার যুদ্ধ ইকদুল ফরিদ, জওহরি এবং আগানি বলেছেন এর আগেও তিনবার এই ফুজ্জার বা ফিজার যুদ্ধ সংঘটিত হয়েছিল। ইবনে সাআদ লিখেছেন, আব্রাহা কাবাঘর আক্রমণ করতে আসার প্রায় 20 বছর সময়ে চতুর্থ ফিজার যুদ্ধ সংঘটিত হয়েছিল। ইবনে ইসহাক, ইবনে জারির আত-তাবারি ও বালাজুরিও একই কথা বলেছেন। কেনানা গোত্রের বারাত ইবনে কায়েস তাইমান নামক এলাকায় যখন হাওয়াজান গোত্রের উরওয়াতুর রাহালকে হত্যা করে, সে সময় কুরাইশরা উকাজের মেলায় ছিল।
তাদের কাছে এই সংবাদ পৌঁছা মাত্র তারা মক্কার কাবাঘরের দিকে চলে আসে, কিন্তু তারা কাবার এলাকায় প্রবেশের পূর্বেই হাওয়াজেন গোত্র তাদের পেছনে ধাওয়া করে তাদের ধরে ফেলে। ফলে শুরু হয়ে যায় যুদ্ধ। গোটা দিন যুদ্ধ চলার পরে রাতে কুরাইশরা কাবা এলাকায় প্রবেশের সুযোগ লাভ করে। ফলে হাওয়াজেন গোত্র যুদ্ধবিরতি দেয়, কিন্তু তার পরদিন থেকে পুনরায় যুদ্ধ শুরু হয়ে যায়। এ সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সুঠাম সুন্দর দেহের অধিকারী অপূর্ব সুন্দর 20 বছরের তরতাজা যুবক। ইবনে হিশাম বলেছেন, সে সময় তার বয়স ছিল 14 বা 15। তিনি ছিলেন কুরাইশ গোত্রের, আর এই গোত্র ছিল কেনানা গোত্রের মিত্র। কুরাইশরা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তার আত্মীয়দের সাথে যুদ্ধের ময়দানে উপস্থিত থাকতে হয়েছিল। নিষিদ্ধ মাসে এসব যুদ্ধ শুরু হয়েছিল, আর এসব মাসে যুদ্ধ করা ছিল পাপের কাজ। এ কারণে কুরাইশরা বলতো, আমরা পাপের কর্ম করেছি। ফলে এসব যুদ্ধকে হারবে ফিজার বলা হয়। ঐতিহাসিকগণ বলেন, এসব যুদ্ধে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার আত্মীয়গণ যুদ্ধের ময়দানে নিয়ে যেত। এ সম্পর্কে স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দুশমনদের নিক্ষিপ্ত তীর এবং বর্ষাগুলো ফিরিয়ে দিতাম এবং সেগুলো একত্রিত করে চাচাদের কাছে দিতাম। ফিজারের এই শেষ যুদ্ধ ছিল ফিজার আল বারাদ নামে পরিচিত। এ যুদ্ধের পূর্বে আরও তিনবার ফিজার যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধ প্রথম হয়েছিল কেনানা এবং হাওয়াজেন গোত্রের মধ্যে, দ্বিতীয়বার হয়েছিল কুরাইশ এবং হাওয়াজেন গোত্রের মধ্যে, তৃতীয়বার হয়েছিল হাওয়াজেন এবং কেনানা গোত্রের মধ্যে। সর্বশেষ ফিজার যুদ্ধ, অর্থাৎ যে যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চাচাদের সাথে যুদ্ধের ময়দানে উপস্থিত থাকতে হয়েছিল, সে যুদ্ধে কুরাইশ এবং কেনানার যৌথ বাহিনীর সিপাহসালার ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরাইশ গোত্রের হারব ইবনে উমাইয়া। তিনি ছিলেন আবু সুফিয়ানের পিতা এবং হযরত মুয়াবিয়ার দাদা। আল্লামা শিবলি নোমানী বলেছেন, এই যুদ্ধে কুরাইশরা সত্যের পক্ষে ছিল এবং সম্পূর্ণ অন্যায়ভাবে তাদের উপর হামলা করা হয়েছিল বিধায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যোগদান করেছিলেন। ইবনে হিশাম বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো উপর অস্ত্র প্রয়োগ করেননি। ইমাম সোহাইলি বলেছেন, এই যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি অংশগ্রহণ করেননি। তিনি অস্ত্র পরিচালনা বা কোনো ধরনের রক্তপাত করেননি। ইতিপূর্বে তিনি কোনো যুদ্ধের ময়দানে যাননি। তাছাড়া যুদ্ধের ময়দানের পূর্ব কোনো অভিজ্ঞতাও তার ছিল না। সে যুগের অর্থহীন গৃহযুদ্ধ থেকে তিনি মুক্ত ছিলেন। ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য যে সমস্ত যুদ্ধ এখন তো বাধ্য হয়ে পৃথিবীর কল্যাণের লক্ষ্যে তাকে করতে হয়েছিল এবং সেসব যুদ্ধে সামরিক নেতৃত্বের যে অদ্বিতীয় যোগ্যতা এবং রণকৌশল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শন করেছিলেন, তা তার আভ্যন্তরীণ বা অর্জিত কোনো যোগ্যতা বা পূর্ব অভিজ্ঞতার ফসল ছিল না। তার যাবতীয় গুণাবলী ছিল মহান আল্লাহ তাআলার দান। প্রয়োজনের পরিপ্রেক্ষিতে মহান আল্লাহ তাকে দুর্লভ গুণাবলীতে ভূষিত করেছিলেন। এই ফিজারের যুদ্ধ ময়দানে উপস্থিত থাকার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইউরোপীয় ঐতিহাসিকগণ তার চরিত্রকে ভিন্নভাবে চিত্রিত করার অপচেষ্টা করে বলেছে, ফিজারের যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছিলেন এবং সেই যুদ্ধে তিনি যে অভিজ্ঞতা অর্জন করেছিলেন, পরবর্তীতে তার আদর্শ প্রতিষ্ঠার লক্ষ্যে যেসব যুদ্ধ তাকে করতে হয়েছিল সেসব যুদ্ধে তিনি সেই অভিজ্ঞতাই প্রয়োগ করেছিলেন। জীবনের প্রথম একটি যুদ্ধে দর্শকের ভূমিকা পালন করে কোনো মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ সিপাহসালার, অদ্বিতীয় ইউনিক কমান্ডার ইন চিফ বা ম্যাচলেস জেনারেল কি করে হতে পারেন তা আমাদের বোধগম্য নয়। প্রকৃতপক্ষে ইউরোপীয় ঐতিহাসিকগণ ইসলাম ও মুসলিম বিদ্বেষী সাম্প্রদায়িক মানসিকতার কারণে এ ধরনের যুক্তিহীন লেখনী দ্বারা তাদের গ্রন্থগুলো পরিপূর্ণ করেছে। হুনাইনের যুদ্ধে প্রতিপক্ষের আক্রমণ প্রথম পর্যায়ে এত তীব্র ছিল যে মুসলিম বাহিনী টিকতে না পেরে ময়দান ছেড়ে যেতে বাধ্য হয়েছিল। এমন এক সময় এসেছিল যে প্রতিপক্ষের তীর আর বর্ষা আকাশ আড়াল করে আসছিল। সে সময় যুদ্ধের ময়দানে একমাত্র ব্যক্তি যিনি উপস্থিত ছিলেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা তার পক্ষে সম্ভব কি করে হয়েছিল গোটা ইউরোপীয়দের গবেষকদের কাছে আজও গবেষণার বিষয়। আমাদের কাছে এটা কোনো আশ্চর্য বিষয় নয় যে, কেননা আমরা জানি মহান আল্লাহ তার নবীকে এবং মহাসত্যের অনুসারীদেরকে এভাবেই সাহায্য করেন। এটা আমাদের হৃদয়ে লালিত বিশ্বাস। হুনাইনের যুদ্ধে যে দৃঢ়তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শন করেছিলেন তা নিশ্চয়ই ওই সমস্ত বিভ্রাট ঐতিহাসিকদের ধারণা অনুযায়ী ফিজার যুদ্ধ পরিদর্শনের কারণে নয়। এরপরে আমরা জানব হিলফুল ফুজুল এবং ওহী জ্ঞানের অপরিহার্যতা। ইতিহাস যে যুগটি সম্পর্কে মন্তব্য করেছে আইয়ামে জাহেলিয়াত বা মূর্খতার যুগ হিসেবে, সেই মূর্খতার ঘোর অন্ধকারে অমানিসার ঘনঘটার মধ্যেই প্রদীপ্ত সূর্যের মতো আগমন করেছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, শোষিত নিপীড়িত নির্যাতিত জনতার মুক্তির দিশারি নবী সম্রাট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তদানীন্তন পৃথিবীতে মানুষ সুদভিত্তিক অর্থব্যবস্থার মাধ্যমে শোষিত হচ্ছিল। রাজনৈতিকভাবে গোত্রতন্ত্র তথা জুলুমমূলক ব্যবস্থা জগদ্দল পাথরের মতো মানুষের উপর চেপে বসেছিল। ঘৃণা ও লাঞ্ছনার অতল গহ্বরে মায়ের জাত নারীকে তলিয়ে দেয়া হয়েছিল। জোর যার মুল্লুক তার, এ নীতি ছিল সমাজে সুপ্রতিষ্ঠিত। এহেন সমাজ ব্যবস্থায় নিষ্পেষিত মানবতার মুক্তির লক্ষ্যে আর্তনাদ করছিল। মানবতার এই করুণ অবস্থা অবলোকন করে করুণার মূর্ত প্রতীক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হৃদয় ব্যথাকাতর হয়ে উঠেছিল। তিনি মানুষকে এই অপমানজনক অবস্থা থেকে মুক্ত করে মহামুক্তির স্বর্ণদ্বারে পৌঁছে দেওয়ার লক্ষ্যে মাত্র 17 বছর বয়সে, কেউ বলেছেন 20 বছর বয়সে, কিছু উৎসাহী মানুষকে সাথে নিয়ে হিলফুল ফুজুল নামে একটি সংগঠনের সাথে নিজেকে জড়িত করলেন। এই মহাসংগঠনের লক্ষ্য ও উদ্দেশ্য ছিল মানবতাকে যে কোনো ধরনের নিষ্পেষণ থেকে মুক্ত করে একটি সুখী, সমৃদ্ধশালী, নিরাপত্তাপূর্ণ এবং শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা করা এবং জাতিকে সুসভ্য হিসেবে গড়ে তোলা। নবুয়ত লাভ করার পূর্ব পর্যন্ত তিনি বিরামহীন গতিতে সমাজ পরিবর্তনের লক্ষ্যে আন্দোলন পরিচালনা করলেন। পক্ষান্তরে তিনি কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারলেন না। গোটা জাতিকে মুক্ত করে শোষণমুক্ত সমাজ উপহার দিতে তিনি সক্ষম হলেন। এ প্রসঙ্গে একটা প্রশ্ন জাগে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন সক্ষম হলেন না? তিনি কি ওই আন্দোলনের প্রতি আন্তরিক ছিলেন না? অথবা আল্লাহ আমাকে ক্ষমা করুন, তার চরিত্রে কি কোনো দুর্বলতা ছিল? অথবা তার মধ্যে আন্দোলন, সংগঠন ও নেতৃত্বের কোনো ধারণা বর্তমান ছিল না? অথবা ব্যক্তি স্বার্থ উদ্ধার করতে গিয়ে তিনি মানবতার মুক্তির মহান আন্দোলনকে চোরাবালিতে নিক্ষেপ করেছিলেন? ইতিহাস সাক্ষী, মহান আল্লাহ তাকে এ ধরনের যাবতীয় দুর্বলতা থেকে মুক্ত করেই এ পৃথিবীতে প্রেরণ করেছিলেন। শুধু তাই নয়, মহান আল্লাহ তাকে সর্বোত্তম চরিত্রের অধিকারী বলে সনদপত্র দিয়েছেন এবং সর্বকালের মানুষদের জন্য একমাত্র উত্তম আদর্শ ও অনুসরণীয় চরিত্র হিসেবে আল্লাহর পক্ষ থেকে তিনি নির্বাচিত হয়েছেন। তার প্রাণের শত্রু যারা ছিল সে সমাজে তারাও তাকে আল আমিন অর্থাৎ বিশ্বাসী এই উপাধিতে ভূষিত করেছিলেন। পূর্ণিমার পূর্ণ শশীর মধ্যেও কালো দাগ বা ব্ল্যাক স্পট থাকলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে কোনো কালো দাগ থাকেনি, কেউ আবিষ্কার করতে পারেনি। স্পটলেস ক্যারেক্টারের অধিকারী ছিলেন তিনি। আবার প্রশ্ন জাগে, এ ধরনের একজন স্পটলেস ক্যারেক্টারের অধিকারী এক মহান ব্যক্তি মাত্র 17 বছর বয়স থেকে শুরু করে 40 বছর বয়স অর্থাৎ 23 বছর পর্যন্ত অবিরাম প্রচেষ্টা চালিয়েও সাফল্যের স্বর্ণশিখরে পৌঁছাতে কেন সক্ষম হলেন না? পক্ষান্তরে ওই একই ব্যক্তি 40 বছর বয়স থেকে 63 বছর বয়স পর্যন্ত অর্থাৎ এই দ্বিতীয় 23 বছর আন্দোলন করে এমন একটি সমাজ, রাষ্ট্র ও জাতি পৃথিবীর সভ্যতায় উপহার দিলেন, যে সমাজ, রাষ্ট্র ও জাতি বর্তমান ও আগামী দিনের জাতিসমূহের জন্য চির অনুসরণীয় হয়ে থাকবে। এ সময়ের অবস্থা সম্পর্কে ডক্টর ইকবাল বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আন্দোলন ছিল বজ্রের আওয়াজের মতোই, যার প্রচণ্ড আলোড়নে আরব আলোড়িত হয়ে ইউরোপ আফ্রিকাতেও কম্পন জাগিয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আন্দোলনের দুটো অধ্যায়ের প্রতি অনুসন্ধানে দৃষ্টি নিক্ষেপ করলে যে প্রকৃত সত্য দৃষ্টিগোচর হয় তা হলো 17 বছর থেকে 40 বছর অর্থাৎ এই 23 বছর আন্দোলন করে তিনি তার কাঙ্ক্ষিত ফল লাভে সক্ষম হননি। অপরদিকে 40 বছর থেকে 63 বছর আন্দোলন সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছে এলো। মানব জীবনের সর্বক্ষেত্রে একটা বিরাট এবং অকল্পনীয় পরিবর্তন সাধিত হলো। ফলে এমন একটি সমাজ, জাতি ও রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল যে আকাশের নিচে ও পৃথিবীর বুকে এ ধরনের বৈষম্যহীন, শোষণমুক্ত, ভীতিহীন, নিরাপত্তাপূর্ণ, সুখী, সমৃদ্ধশালী, সৌভ্রাতৃত্বমূলক জীবন ব্যবস্থা ইতিহাসে অনুপস্থিত। যে সভ্যতা, সংস্কৃতি, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, শ্রমনীতি, শিল্পনীতি ছিল গবেষকদের কল্পনার বিষয়বস্তু, তাই এই 23 বছরের আন্দোলনে বাস্তব রূপ পরিগ্রহ করল। পৃথিবী ধ্বংস হবার পূর্ব পর্যন্ত এই 23 বছরের আন্দোলন ও তার ফলাফল গোটা পৃথিবী মানুষের জন্য অনুসরণীয় হয়ে থাকবে। আবার প্রশ্ন জাগে, প্রথম 23 বছরের আন্দোলন কেন যৌক্তিক কারণে পরিণতি লাভ করল না, আর দ্বিতীয় 23 বছরের আন্দোলন কোন অলৌকিক ক্ষমতার স্পর্শে সাফল্য লাভ করল? এই সম্পর্কে চিন্তা করলে আমাদের সামনে যে সত্যটি প্রতিভাত হয়ে ওঠে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম 23 বছরের আন্দোলন ছিল তার নিজস্ব ধ্যান ধারণা, চিন্তা কল্পনা ও মস্তিষ্ক প্রসূত, আর দ্বিতীয় 23 বছরের আন্দোলন ছিল ওহীভিত্তিক জ্ঞান দ্বারা পরিচালিত। এখানে প্রকারান্তে মহান আল্লাহ প্রমাণ করে দেখালেন, মানুষের চিন্তা, কল্পনা, ধ্যান ধারণা তথা মানুষের তৈরি কোনো আদর্শ মানুষের মুক্তি দিতে সম্পূর্ণ ব্যর্থ। মানুষের সমস্যার সার্বিক সমাধান দিতে পারে একমাত্র ওহী তথা আল্লাহর অবতীর্ণ করা জীবন বিধান। মানুষ যতই সৎ, নীতিবান, নিষ্ঠাবান, অনুপম গুণাবলীর অধিকারী হোক না কেন, সেই মানুষ তার মন মস্তিষ্ক প্রসূত ধারণা অনুযায়ী বা কল্পনা নির্ভর যে কোনো নীতিমালা দিয়ে যদি মানব গোষ্ঠীর সমস্যার সার্বিক সমাধান দানে অগ্রসর হয়, তাহলে সে শোচনীয়ভাবে ব্যর্থ হবে। তার সমস্ত প্রচেষ্টা, ত্যাগ, তিতিক্ষা ও শ্রম ব্যর্থতার চোরাবালিতে হারিয়ে যেতে বাধ্য হবে। মানুষ যদি তার কল্পনাপ্রসূত নীতিমালা প্রয়োগ করে মানব গোষ্ঠীর সমস্ত সমস্যার স্থায়ী সুষ্ঠু সমাধান দিতে সক্ষম হতো, তাহলে সর্বকালের সর্বশ্রেষ্ঠ নীতিবান ও চরিত্রবান ব্যক্তিত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই সর্বাগ্রে সফল হতেন।
মানবজাতির জীবনের সর্বক্ষেত্রে শান্তিপূর্ণ জীবনধারা প্রতিষ্ঠিত করতে হলে ওহী ভিত্তিক জ্ঞান তথা আল কোরআনের যে বিকল্প নেই তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম 23 বছরের আন্দোলন জ্বলন্ত স্বাক্ষর বহন করছে। তার পরবর্তী 23 বছরের আন্দোলন যখন ওহীর জ্ঞান দ্বারা পরিচালিত হয়েছে, তখনই তিনি শোষিত, নিপীড়িত, নির্যাতিত আর্তমানবতাকে মহামুক্তির স্বর্ণ শিখরে উপনীত করতে সফল হয়েছে। এক বর্ণনায় দেখা যায়, বিশ্বনবীর চাচা জুবাইর ইবনে আব্দুল মুত্তালিব পরিকল্পনা করেছিলেন যে বনি হাশেম, বনি তাইম এবং বনি জোহরা আব্দুল্লাহ ইবনে জাদআনের বাড়িতে একত্রিত হবে। তারা একত্রিত হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতেই এই চুক্তিতে স্বাক্ষর করল যে তারা অসহায়দের সাহায্য করবে এবং জালেমদের জুলুম প্রতিরোধ করবে। পরবর্তীতে নবুয়ত লাভের পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এই চুক্তির পরিবর্তে কোনো ব্যক্তি যদি আমাকে লাল রঙের ওট দান করত, তবুও আমি সেই চুক্তি পরিবর্তন করতাম না। বর্তমানেও কেউ যদি আমাকে এই ধরনের চুক্তি পালনে আহ্বান করে, আমি উৎফুল্ল হয়ে তার ডাকে সাড়া দেব। উল্লেখ্য, লাল উট ছিল সে সময় দুষ্প্রাপ্য এবং অতি মূল্যবান। এ কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উটের উপমা ব্যবহার করেছেন। আরেক বর্ণনা মতে সেই চুক্তিনামাকে হিলফুল ফুজুল এ কারণে বলা হয় যে এর সংগঠনকারীদের নামের ভেতরে ফুজুল শব্দটা ছিল, যেমন সুফাজ্জাল, ফোজাইল ইবনে হারেস, ফোজাইল ইবনে ওয়া। এরা সবাই ছিল জেহরাম এবং কাতুরা গোত্রের লোক। পরবর্তীতে কুরাইশরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে সেই চুক্তিকে পুনর্জীবিত করেন। তবু কয়েক শত বছর পরে সে সময়ের চুক্তির প্রথম পরিকল্পনাকারীদের নাম তখন পর্যন্ত জীবিত ছিল। ইবনে আসির তার আল বেদায়া ওয়ান নিহায়া গ্রন্থে উল্লেখ করেছেন, উপস্থিত সবাই এই প্রত্যয় ব্যক্ত করে যে তারা অধিকারীর অধিকার প্রতিষ্ঠিত করবে, কোনো অত্যাচারী দুর্বলদের উপর অত্যাচার করতে পারবে না। হিলফুল ফুজুলের এই চুক্তি সম্পর্কে ইবনে সাআদ বলেন, তারা পরস্পরের প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল যে অধিকার হারাদের অধিকার তারা প্রতিষ্ঠিত করবে। ইবনে হিশাম বলেছেন, তারা মক্কানগরের কোনো নাগরিকের প্রতি বা কোনো বহিরাগতের প্রতি যদি কোনো জুলুম অত্যাচার হতে দেয় তাহলে তা হতে দেবে না। কেউ অত্যাচারিত হতে থাকলে তারা মজলুমের পক্ষ অবলম্বন করবে। আমুল ফিলে জিলকাদ মাসের 20 তারিখে এই চুক্তি সাধিত হয় বলে ইবনে সাদ উল্লেখ করেছেন। এই চুক্তির পটভূমি ছিল জুবাইদি গোত্রের ইয়েমেনি এক নাগরিক ব্যবসায়ী সামগ্রী সহ মক্কা এসেছিল। মক্কার আস ইবনে ওয়াইল নামক এক নেতা তার কাছ থেকে তার সমস্ত সামগ্রী কিনে নেয়, তবে কোনো মূল্য প্রদান করেনি। ইয়েমেনের সে লোক মক্কার বিভিন্ন গোত্রের কাছে যেয়ে ফরিয়াদ জানায়, কিন্তু কেউ তার আবেদনে সাড়া দেয়নি। এরপর সে লোক পরদিন সকালে কুরাইশ পাহাড়ের উপরে উঠে উচ্চকণ্ঠে বলতে থাকে, তার অধিকার হরণ করা হয়েছে। তার করুণ আবেদনে সাড়া দিলেন বিশ্বনবীর চাচা জুবাইর ইবনে আব্দুল মুত্তালিব। তিনি হযরত আবু বকরের ভাতিজা আব্দুল্লাহ ইবনে জাদআনের বাড়িতে এক বৈঠকের আয়োজন করেন। বৈঠকে মক্কার আস ইবনে ওয়াইল নামক নেতা দ্বারা ওই ইয়েমেনি নাগরিকের সম্পদ লুণ্ঠন তথা পণ্য সামগ্রী ক্রয় করে মূল্য প্রদান না করার মতো অমার্জনীয় অপরাধটির কথা আলোচিত হয়। এরপর তারা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করে যে মক্কার নাগরিক হোক বা অন্য যে দেশের নাগরিক হোক, মক্কা এসে যদি অত্যাচারিত হয় তাহলে তারা সবাই সেই অত্যাচারিতর পক্ষে এগিয়ে যাবে এবং তার অধিকার আদায় করে দেবে। এরপর তারা আস ইবনে ওয়াইল নামক সেই মক্কার নেতার কাছে গেল এবং তার কাছ থেকে ইয়ামনের নাগরিকের অধিকার আদায় করে দিয়েছিল। সেখানে যে চুক্তি বা অঙ্গীকারনামা প্রস্তুত করা হয়েছিল তার মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শামিল ছিলেন। তো এই ছিল মক্কার গৃহযুদ্ধে বিশ্বনবীর ভূমিকা এবং হিলফুল ফুজুলে ওহী জ্ঞানের অপরিহার্যতার বিষয়ে সামান্য আলোচনা। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়ী জীবন এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিশ্বনবীর ব্যবসা সংক্রান্ত বিষয় সহ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ বিবাহের ঘটনা সম্পর্কে। পরবর্তী 27তম পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मेरे प्यारे नबी तुम सा कोई नहीं, सय्यिदुल अंबिया खातमुल मुरसलीन।